আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা আজকে একটা পিকনিক করব সবাই মিলে। আমরা একটা আস্ত খাসি নিয়েছি, আস্ত খাসি জবাই করে নিয়েছি মাজরা থেকে। এখন এই যে দেখেন, এই যে পুরো একটা আস্ত খাসি ছিল, এটা আমরা সিলটা নিয়েছি, আমি এটা বানাবো গোশ বানিয়ে। যে জায়গায় আছে ভুড়ি আছে এই জায়গায় প্রিয় বন্ধুরা। হ্যাঁ, তো তারপর কেমন লাগলো আমাদের এই খাসিটা? সবাই ভালো থাকবেন, দোয়া করি সবার জন্য। আমরা আজকে একটা পিকনিক করতেছি। আমরা খেজুরের মাজরায় প্রায় 20-30 জনের মতো কাজ করি এই জায়গায়। আজকে যে জুম্মার দিন, শুক্রবার, আজকে আমাদের ছুটি, এর জন্য আজকে আমরা খাসি দিয়ে বিরিয়ানি রান্না করব। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখেন আমাদের এই খাসিটা, এই যে পুরো আস্ত খাসিটা ছিল কিন্তু এটা। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। প্রবাসীদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।